2025 সালের 25শে জুলাই শুক্রবার। এই দিনটি হয়তো সাধারণ কোনো দিন বলে মনে হতে পারে, কিন্তু বাস্তবতা হলো এই দিন আন্তর্জাতিক ভূরাজনীতি, মহাকাশ সহযোগিতা এবং মধ্যপ্রাচ্যের সামরিক উত্তেজনার এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে স্থান করে নিচ্ছে। কারণ এদিন রাশিয়ার প্রাচীন ও পরীক্ষিত সুয়েজ রকেট ব্যবহার করে ইরান একযোগে 20টি স্যাটেলাইট মহাশূন্যে উৎক্ষেপণ করতে যাচ্ছে। এই মিশন নিয়ে ইতিমধ্যেই বিশ্বজুড়ে আলোচনার ঝড় উঠেছে, যার কেন্দ্রে রয়েছে ইরান ইসরায়েল বৈরিতা, চীন রাশিয়ার সমর্থন এবং পশ্চিমাদের উদ্বেগ। সুয়েজ রকেটটির ইতিহাস দীর্ঘ এবং গৌরবময়। সোভিয়েত ইউনিয়নের সময় তৈরি হওয়া এই রকেটটি ছিল বিশ্বের প্রথম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ICBM R7 এর ওপর ভিত্তি করে তৈরি। পরবর্তীতে এটিকে রূপান্তরিত করা হয় মহাকাশযান উৎক্ষেপণের জন্য। এটি একটি 3 স্তর বিশিষ্ট উৎক্ষেপণ যান, যা প্রায় ৮,০০০ কেজি বা ৮ টন ওজনের পেলোড নিম্নকক্ষে নিয়ে যেতে সক্ষম। এই রকেট দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নভোচারীদের পাঠানোর জন্য ব্যবহৃত হয়েছে। বিশেষ করে ২০১১ সাল থেকে ২০২০ সাল পর্যন্ত সময়ে পশ্চিমা দেশগুলোর সকল মহাকাশ যাত্রী, এমনকি মার্কিন নাগরিকরাও এই রাশিয়ান রকেট ব্যবহারের ওপর নির্ভর করেছিল। তবে ইউক্রেন যুদ্ধের পর থেকে পশ্চিমা বিশ্ব রাশিয়ার এই প্রযুক্তি ব্যবহার বন্ধ করে দেয়। রাশিয়ার স্থানীয় সময় অনুযায়ী শুক্রবার সকাল ৯টা ৫৪ মিনিটে এই উৎক্ষেপণ কার্যক্রম শুরু হয়। এই মিশনের মাধ্যমে রাশিয়া ইরান যৌথভাবে ২০টি স্যাটেলাইট মহাকাশ শূন্যে পাঠায়। এর মধ্যে ১৮টি পেলোড স্যাটেলাইট এবং ২টি উন্নত ক্ষমতা সম্পন্ন নজরদারি স্যাটেলাইট রয়েছে। এই দুটি হল ইউনিসফায়ার M3, ইউনিসফায়ার M4। এই উপগ্রহদ্বয় রাশিয়ার তৈরি হলেও সেগুলো ইরান ব্যবহারের জন্য প্রস্তুত করেছে। যদিও রাশিয়া বলছে এই স্যাটেলাইটগুলো আনোস্ফিয়ার পর্যবেক্ষণের বৈজ্ঞানিক উদ্দেশ্যে পাঠানো হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই স্যাটেলাইটগুলো অত্যন্ত synthetic aperture radar, GPS guidance এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন নজরদারি প্রযুক্তি সম্পন্ন। ফলে এগুলো ভূমি থেকে উৎক্ষেপিত যে কোনো ক্ষেপণাস্ত্র বা যুদ্ধবিমানকে নির্ভুলভাবে শনাক্ত এবং লক্ষ্যস্থির করতে পারে। গত কয়েক বছরে ইরান তার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে ব্যাপক অগ্রগতি করেছে। অনেক ক্ষেত্রে তারা ইসরায়েল লক্ষ্য করে সফলভাবে হামলাও করেছে। এসব মিসাইল পরিচালনার ক্ষেত্রে চীনের বেইডু নেভিগেশন সিস্টেম এবং চীনা উপগ্রহ নির্ভর গাইডেন্স ছিল মূল ভরসা। কিন্তু ইরান এখন চীনা নির্ভরতা থেকে বেরিয়ে এসে নিজস্ব নজরদারি এবং গাইডেন্স স্যাটেলাইট গড়ে তুলতে চাইছে। এই স্যাটেলাইটগুলো কেবল ইরানের জন্য নয়, বরং তার আঞ্চলিক মিত্র ইয়েমেনের হুতি আন্দোলন এবং লেবাননের হিজবুল্লাহর জন্য কার্যকর হতে পারে। কারণ এসব উপগ্রহ দিয়ে লক্ষ্য শনাক্ত, নির্দেশনা এবং গোপন গোয়েন্দা তথ্য সংগ্রহ করা সম্ভব হবে। ইরান সরকার জানিয়েছে, এই স্যাটেলাইটগুলো মূলত জলবায়ু পরিবর্তনের প্রভাব পর্যালোচনা এবং গাজা উপত্যকার বনভূমি ধ্বংস এবং পরিবেশগত বিপর্যয় শনাক্তের কাজে ব্যবহার করা হবে। ইরান সরাসরি বলছে, ইসরায়েলের হামলায় গাজা উপত্যকার গাছপালা, মাটি এবং আবহাওয়ার যে ক্ষতি হয়েছে তা পরিমাপ করা জরুরি। এই স্যাটেলাইটগুলো সেই কাজই করবে। কিন্তু বাস্তবে এই স্যাটেলাইটগুলো লিও কক্ষপথে ঘোরার সময়ে ইসরায়েল, ইরাক ও সৌদি আরবের আকাশের ওপর দিয়ে যাবে এবং সেখানকার সামরিক ঘাঁটি এবং গতিবিধি নজরদারির আওতায় আসবে। পশ্চিমা দেশগুলোর মতে এটি মূলত সামরিক গোয়েন্দা নজরদারি, যার চূড়ান্ত লক্ষ্য হল ইসরায়েলের সামরিক পদক্ষেপ মোকাবেলা এবং ক্ষেপণাস্ত্র আঘাতের নির্ভুলতা নিশ্চিত করা। এদিকে ইরানের এই নজরদারির সক্ষমতা বাড়ানোর সময়ই ইসরায়েল গাজা উপত্যকায় এক বিশাল সামরিক অভিযান শুরু করেছে। গাজার দেইর আল বালা শহরে ইসরায়েল নজিরবিহীনভাবে ট্যাঙ্ক মোতায়েন করেছে। ইসরায়েলের একজন মন্ত্রী সংসদে দাঁড়িয়ে জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে গাজা খালি করার সবুজ সংকেত তারা পেয়েছে এবং সেই অনুযায়ী পুরো গাজাকে শূন্য করে দেওয়ার পরিকল্পনাও করা হয়েছে। এই পরিকল্পনার পেছনে রয়েছে অর্থনৈতিক স্বার্থ। বিশ্লেষকদের মতে গাজার উপকূল বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস মজুদ রয়েছে, যা ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব দীর্ঘদিন ধরে নিজেদের নিয়ন্ত্রণে আনতে চায়। এখন এই চূড়ান্ত পদক্ষেপ বাস্তবায়নের সময় এসেছে বলেই ধারণা করা হচ্ছে। গাজার ইসলামিক প্রতিরোধ আন্দোলন হামাস ঘোষণা দিয়েছে, তারা শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে লড়াই করবে এবং এই মুহূর্তে অন্তত ৪,০০০ যোদ্ধা ইসরায়েলের সম্ভাব্য হামলার মোকাবেলা করতে প্রস্তুত। ফলে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে গাজা শিগগিরই আরও একটি বড় যুদ্ধের সম্ভাবনা হয়ে উঠতে পারে। রাশিয়ার সুয়েজ রকেটের ব্যবহারে ইরানের এই স্যাটেলাইট উৎক্ষেপণ নিছক একটি বৈজ্ঞানিক মহাকাশ অভিযান নয়, এটি একটি রাজনৈতিক এবং সামরিক বার্তা। আর এদিকে ইরান তার গোয়েন্দা সক্ষমতা এবং সামরিক নির্ভরতা বাড়াতে চাইছে, অন্যদিকে ইসরায়েল গাজা উপত্যকা পুরোপুরি খালি করে সেখানে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পথে অগ্রসর হচ্ছে। এই প্রেক্ষাপটে গোটা মধ্যপ্রাচ্য আবারও উত্তপ্ত সংঘাত এবং যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। ইরান, রাশিয়া, চীন, হিজবুল্লাহ এবং হুতি ফ্রন্ট একদিকে, ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা জোট অন্যদিকে। এই দ্বিমুখী সংঘাত যদি দমন না করা যায় তাহলে আগামী দিনগুলোতে গোটা অঞ্চল আরও রক্তাক্ত এবং অস্থির হয়ে উঠবে। মধ্যপ্রাচ্য বরাবরই উত্তপ্ত, কখনো ধর্ম, কখনো ভূখণ্ড, কখনো রাজনীতি, কখনো নিরাপত্তা, এমন নানান ইস্যুর দ্বন্দ্বে চিরকাল জর্জরিত এই অঞ্চল। তবে সাম্প্রতিক বছরগুলোতে এক নতুন রূপরেখার পরিস্থিতি বদলে যাচ্ছে, কারণ এখন শুধু ভূখণ্ড নয়, বরং ভূগর্ভস্থ প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে প্রাকৃতিক গ্যাস হয়ে উঠেছে সংঘাতের মূল কেন্দ্রবিন্দু। আর এই ঘূর্ণাবর্তে সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রে গাজা উপত্যকা। বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ অঞ্চল গাজা উপত্যকা প্রায় ৪০ কিলোমিটার দীর্ঘ এবং ১০ কিলোমিটার প্রশস্ত। এই উপকূলীয় ফিলিস্তিনি ভূখণ্ডে ২০ লাখের বেশি মানুষের বসবাস। বছরের পর বছর ধরে অবরোধ, হামলা এবং অবর্ণনীয় মানবিক সংকটের মধ্যে জীবনযাপন করছে এই অঞ্চলের জনগণ। কিন্তু এর ঠিক নিচেই লুকিয়ে রয়েছে এমন এক প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার যার আর্থিক মূল্য দাঁড়াতে পারে ৭০০ থেকে ৮০০ বিলিয়ন মার্কিন ডলার। ১৯৯০ সালের দিকে ব্রিটিশ কোম্পানি ব্রিটিশ গ্যাস উপকূলে গাজার উপকূল থেকে ৩০ কিলোমিটার দূরে গাজা মেরিন গ্যাস ফিল্ড নামে একটি বিশাল গ্যাস ক্ষেত্র আবিষ্কার করে। এই ক্ষেত্র থেকে পাওয়া প্রাথমিক হিসাব অনুযায়ী সেখানে রয়েছে ১.৪ ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুদ এবং এই অঞ্চলের ভৌগোলিক গঠন এবং তেল গ্যাস সমৃদ্ধ ভূপৃষ্ঠ বিবেচনায় ধরে নেওয়া হচ্ছে। এর আশেপাশেও রয়েছে আরও বৃহৎ পরিসরে গ্যাসের সম্ভাব্য মজুদ। আন্তর্জাতিক সমুদ্র আইন অনুযায়ী প্রতিটি উপকূলীয় রাষ্ট্র বা অঞ্চল ২০০ নটিক্যাল মাইল পর্যন্ত নিজেদের এক্সক্লুসিভ ইকোনমিক জোন বা অর্থনৈতিক অঞ্চলের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে। এই হিসাবে গাজা উপত্যকা যেসব গ্যাস ক্ষেত্রের নিকটবর্তী তা শুধু গাজা মেরিন নয়, বরং ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যাস ক্ষেত্র লেভিথান এবং তামার এর কিছু অংশও গাজার আইনগত নিয়ন্ত্রণের পড়ে যেতে পারে। তাই এটাই পশ্চিমা বিশ্বের, বিশেষ করে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের জন্য এক বিশাল কৌশলগত বিপদ। কারণ গাজার স্বাধীনতার প্রকৃতি মানেই গ্যাস ক্ষেত্রের মালিকানা ভাগাভাগি করতে হবে। এর ফলে ইসরায়েলের একচেটিয়া দখল এবং ইউরোপে গ্যাস রপ্তানির ব্যবসা বড় ক্ষতির মুখে পড়বে। এবং সবচেয়ে বড় কথা, এই সম্পদের হাত ধরে গাজা অর্থনৈতিকভাবে স্বনির্ভর হয়ে উঠলে ইসরায়েলের ওপর আন্তর্জাতিক নির্ভরতা হ্রাস পাবে। আজ যেসব হামলা, প্রতিরোধ, সামরিক ঘাঁটি নির্মাণ এবং তথাকথিত মানবিক সাহায্য এর উদ্যোগ আমরা গাজা উপত্যকায় প্রত্যক্ষ করছি, সেগুলোর পেছনে যে বিশাল গোপন এজেন্ডা রয়েছে তা হলো এই গ্যাস সম্পদ। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে চাচ্ছে গাজার জনগণকে স্বাধীনতা না দিয়ে এই সম্পদকে একচেটিয়াভাবে নিজেদের নিয়ন্ত্রণে আনতে। এই প্রেক্ষাপটে ২০২৩ সালের শেষ দিকে যুক্তরাষ্ট্র গাজার উপকূলে একটি ফ্লোটিং পোর্ট নির্মাণ করে। বলা হয়েছিল এটি শুধু মানবিক ত্রাণ সহায়তার জন্য, কিন্তু বাস্তবতা আলাদা। এটি ছিল একটি ছদ্মবেশী সামরিক ঘাঁটি। এর মাধ্যমে সমুদ্রের গ্যাস উত্তোলন, পরিবহন এবং নিরাপত্তার দায়িত্ব নিজের হাতে তুলে নিতে চেয়েছে ওয়াশিংটন। নিউ ইয়র্ক সিটির ডেমোক্র্যাট মেয়র পদপ্রার্থী জাহরান মামদানি সম্প্রতি এক সাহসী বক্তব্যে প্রশ্ন তোলেন, যখন হুতি বা হিজবুল্লাহ হামলা চালায় তখন বলা হয় ইরান সমর্থিত, তাহলে কেন আইডিএফ যখন গাজায় হামলা চালায় তখন বলা হয় না যুক্তরাষ্ট্র সমর্থিত আইডিএফ? অথচ মার্কিন অর্থ, অস্ত্র, কূটনৈতিক সহায়তা ছাড়া আইডিএফ এসব কিছুই করতে পারে না। এই বক্তব্য আরও প্রমাণ করে পশ্চিমা মিডিয়া এবং কূটনৈতিক মহলের দৃষ্টিভঙ্গি কতটা পক্ষপাতদুষ্ট। মানবাধিকার, স্বাধীনতা এবং ন্যায় বিচারের যে বুলি তারা আওড়ে, তার পেছনে থাকে ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক লাভের রূপরেখা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেই সম্প্রতি ঘোষণা দিয়েছেন, কোনো অবস্থাতেই ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেব না। অথচ পশ্চিম তীর অঞ্চলে মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন সরকারকে ইসরায়েল পূর্ণ সমর্থন দিয়ে রেখেছে। তাহলে গাজার প্রতি এই বৈষম্য কেন? বিশ্লেষকেরা বলছেন, পশ্চিম তীরের সরকার পশ্চিমা দাতাগোষ্ঠী এবং ইসরায়েলের উপর এতটাই নির্ভরশীল যে তারা গ্যাস সম্পদের মালিকানা আদায়ের চাপ তৈরি করতে পারবে না। অপরদিকে গাজার শাসন ক্ষমতা যদি হামাস বা অন্য, তাহলে তারা গ্যাস সম্পদের যৌক্তিক অধিকার দাবি করবে। আর এখানেই ইসরায়েলের চরম আপত্তি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।